Assalamu Alaikum everyone, নতুন আরেকটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। তো দেখতে দেখতে ঈদ কিন্তু চলেই আসলো। আজকে রাত গেলেই কালকে সকাল থেকেই শুরু হয়ে যাবে ঈদের ই কিন্তু কুরবানি ঈদের আমেজ কিন্তু আরও তিন চার দিন আগে থেকে আমাদের বাসায় শুরু হয়ে গেছে। তো ভিডিও আপনাদের সঙ্গে এতদিন শেয়ার করতে পারিনি। তো ভিডিওতে দেখছেন এটা কিন্তু আমাদের এবারের ঈদের কুরবানির গরু। তো এবার আমাদের বাসায় কতগুলো গরু আনা হয়েছে তা আপনাদের সঙ্গে আজকে শেয়ার হব করবো, আর আমাদের কয়টা গরু আনা হয়েছে তাও শেয়ার করব। তো পুরো ভিডিওটা দেখলে সব কিছু বুঝতে পারবেন। আশা করি পুরো ভিডিওটা দেখবেন, খুব এনজয় করবেন। আমাদের বাসার এবার কুরবানির গরুগুলো খুব সুন্দর ছিল, প্রত্যেকটা গরু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো আপনারা সবাই দোয়া করবেন আমাদের কুরবানি যাতে আল্লাহ পাক কবুল করে নেয়, আমরা সবার জন্য দোয়া করি। তো ভিডিওটা কন্টিনিউ করুন আর বলবেন গাইস আমাদের এই যে আমাদের বাসা প্রথম কিন্তু এই গরুটা আনা হয়েছে, এটা আমাদের গরু, তো এটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। গরুটার কালারটা খুব জোস ছিল, আমাদের বাসার সবাই মোটামুটি অনেক পছন্দ করছে কালারটা। আর মূলত এই গরুটা নেওয়া হয়েছে গরুটার কালারের জন্যই। তো মাশাআল্লাহ দিলে গরুটা অনেক শান্ত, অনেক ঠান্ডা। তো গাইস ভিডিওটা কন্টিনিউ করুন। এই তো গাইস এটা হচ্ছে আমাদের বাসা আরেকটা গরু। এই গরুটা অনেক পাজি গাইস, এটাকে ধরাও যায় না, এটার সামনেই যাওয়া যায় না, বাচ্চারা তো কেউ সামনে যেতে পারে, কিন্তু ভিডিওতে গরুটা ছোট দেখাচ্ছে, এমনিতে গরুটা কিন্তু খুব বড়। তো গাইস ওইখানে দেখতে পাচ্ছেন আরো দুইটা গরু। তো ওই গরু সাদা যে বোল গরুটা দেখছেন ওটা কিন্তু বিশাল বড়, আমার চেয়ে অনেক লম্বা এই গরুটা। আর এই ছোট গরুটা কিন্তু অনেক পাজি, এই গরুটা অনেক পাজি গাইস। তো গাইস কোন গরুটা ভাল লাগছে অবশ্যই জানাবেন। আর ওই যে ওইখানে কিন্তু আমাদের গরুটা, এটা হচ্ছে আমার জ্যাঠা শ্বশুরের গরু। আর এই উনি আরেকটাও কিনছে কালো কালার, কিন্তু এই গরুটা অনেক লম্বা, উটের মতো লাগে গরুটা। গরুটা এতই লম্বা ও নিচে মাথা ঝুঁকে খেতেও পারে না। তো গাইস গরুটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এই তো এটা তো প্রথমেই দেখাইলাম আমাদের গরু, আমাদের আরেকটা গরু আনছে। তো ভিডিও লাস্টে দেখবেন ওই গরুটা, ওই গরুটা কিন্তু খুব কিউট সুন্দর। তো এই তো আমি গরুটাকে আদর করছি, ও অনেক ঠান্ডা শান্ত। তো আরে আরও একটা গরু আছে পিছনে, ওটা হচ্ছে আমার আরেক চাচা শাশুড়ের। ওই গরুটাও খুব শান্ত কিউট সাদা। তো গাইস আমাদের বাসায় কিন্তু এবার মোট আটটা কুরবানি গরু আসছে। তো আমাদের বাসায় তো আমরা সব একত্রেই আছি, তো এটি কিন্তু এক জায়গায় কুরবানি দেওয়া হবে। আর এটি কিন্তু মাংস কাটাকুটি সব একসাথেই করা হয়। তো গাইস গরুগুলা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। এই গরুটা আমার খুব পছন্দ, ও অনেক ঠান্ডা অনেক শান্ত। তো গাইস এই যে এই গরুটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ওই যে ছোট পুচকু গরুটা ও অনেক দুষ্টুমি করে। আর ওই তো এটা হচ্ছে আমার জ্যাঠা শ্বশুরের আরেকটা গরু। এই গরুটাও ভালোই, কিন্তু অনেক চেতি। এটাকে চোখে গামছা পরিয়ে তারপর নিয়ে আসা হয়েছে। তো আজকে বক বক আর করবো না। গরুগুলা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আজকে ভিডিও করার উদ্দেশ্যে আপনাদের সঙ্গে আমাদের বাড়ির কুরবানি গরুগুলো শেয়ার করলাম। আর এই গরুগুলো আমার ইউটিউব চ্যানেল যতদিন থাকবে ততদিন আমরা দেখতে পারবো, এদেরকে মনে রাখতে পারবো, এই জন্য আর কি ভিডিওটা করা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওর লাস্টে আমাদের কিউট ছোট্ট গরুটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবার ঈদ সুন্দর কাটুক, সবাইকে অগ্রিম ঈদ মুবারক। এই তো গাইস, এটা হচ্ছে আমাদের ছোট্ট গরুটা, কালারটা কিন্তু খুব সুন্দর। এবারই আমাদের বাসায় সব কালারের গরু আসছে, সাদা কালো লাল সব কালারই আছে। তো আমাদের বাসায় কিন্তু ছাগলও আছে, এই যে দেখতে পাচ্ছেন ছাগলও। আমাদের বাসায় একটা ছোটখাটো হাট বসছে এরকম লাগে।